সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার পাইকুরাটি ইউনিয়নের গাছতলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুমিতা বালা তালুকদার ও সহকারী প্রধান শিক্ষক দিনুল ইসলামের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগ তুলে তাদের পদত্যাগ দাবি করেছে সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার দুপুরে বিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পদত্যাগ করেন তারা। ওই দিন সকালে শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে সুমিতা বালা তালুকদার ও দিনুল ইসলামের পদত্যাগের দাবিতে গাছতলা বাজারে বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা। মিছিল শেষে পাইকুরাটি বাজারে গিয়ে সমাবেশে শিক্ষার্থী সহ অভিভাবকরা বক্তব্য দেন। পরে শিক্ষার্থীরা বিক্ষোভ করে বিদ্যালয়ে গিয়ে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষককে অবরুদ্ধ করেন। পরে খবর পেয়ে উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী আসিফ আহমেদ, আশরাফুল আলম আরিফ সহ কয়েকজন বিদ্যালয়ে উপস্থিত হয়ে শিক্ষার্থী ও অভিযুক্ত শিক্ষকদের সাথে কথা বলেন। দুপুর একটার দিকে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মাহবুবুল কবির সেখানে গেলে শিক্ষার্থীরা তার কাছেও একই দাবি জানান। মাহবুবুল কবির সেখানে দাবির বিষয়টি ইউএনওকে অবগত করেন। এ সময় অফিস কক্ষে উপস্থিত শিক্ষার্থী, অভিভাবক এবং বাইরে অপেক্ষমান শিক্ষার্থীরা আরও ক্ষুব্ধ হয়ে উঠলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তখন পরিস্থিতি সামাল দিতে সুমিতা বালা তালুকদার ও দিনুল ইসলাম সকলের উপস্থিতিতে স্বেচ্ছায় পদত্যাগপত্রে স্বাক্ষর করেন। পরে এই আনন্দে শিক্ষার্থীরা আনন্দ মিছিল বের করে। এদিকে বিকেল তিনটার দিকে পদত্যাগ করা দুই শিক্ষক ইউএনও কার্যালয়ে এসে তারা স্বেচ্ছায় পদত্যাগ করেননি বলে দাবি করেন। তবে শিক্ষকেরা বিষয়টি বিবেচনা ও যাচাই বাছাই করার জন্য ইউএনওর কাছে সময় প্রার্থনা করেন। ইউএনও তখন বিদ্যালয় সহকারী শিক্ষক লুৎফর রহমানকে বিদ্যালয় পরিচালনার দায়িত্ব দিয়ে অভিযুক্ত শিক্ষকদের বিদ্যালয়ে না যাওয়ার নির্দেশ দেন।